ভালো ছেলে চলে গেল, হাত পা ভেঙে চলে গেল।
চলো এসো।
জানো
বসো।
হ্যাঁ তো
আমরা তো আগের বারে এসেছিলাম, আগের সপ্তাহে এসেছিলাম, এসে আমরা আপনাকে দেখতে পেলাম না, আমাদেরকে আবার ফিরে যেতে হলো।
হুম হুম হুম
একজনকে জিজ্ঞেস করলাম আপনারা কোথায় গিয়েছিলেন, বললেন।
আমরা প্রার্থনা করতে গেছিলাম, যিশুর প্রার্থনা
আচ্ছা আচ্ছা,
ধামাল।
করতে।
জি আচ্ছা, যিশুর প্রার্থনা করতে গিয়েছিলেন।
হ্যাঁ
আচ্ছা, তুমি কেমন আছো এখন, ভালো আছো?
হুম।
তোমার নাম কি?
অরবিন্দ মান্ডি।
অরবিন্দ মান্ডি। পড়াশোনা করো?
হুম।
আচ্ছা, স্কুলে যাও নাকি?
হুম এখানে স্কুলে ভর্তি করেছি।
আচ্ছা, মাদ্রাসায়।
মাদ্রাসা।
আচ্ছা, ও ফাইভে পড়ো?
ফাইভ রে।
আচ্ছা ঠিক আছে। আর এমনি তো তোমার চোখের সমস্যা, তাই তো? চোখে তো তুমি দেখতে পাও না। ব্লাইন্ড স্কুলেও নেই নাকি এখানে?
আচ্ছা, বর্ধমানে ওখানে তো বললো এখন কিছু শিখেনি, এখন নিয়ে আনবে না।
হ্যাঁ।
দিয়ে এইখানে ভর্তি করেছি। এবারে ওই যে ওর সেই ব্যাংকের বই, ওর আধার কার্ড সব স্কুলে জমা নিয়ে নিয়েছে।
হুম। আচ্ছা, এখানে সব জমা নিয়ে নিয়েছে। আচ্ছা।
হ্যাঁ, এই স্কুলে ভর্তি করেছিলাম, এখানে দশ কেজি চাল পেলো, এইখান থেকে ওখানে পাঠালো।
হ্যাঁ। আচ্ছা,
ভাই জামা বাম মেতা ᱠᱚᱫᱚ
হুম। জামা।
আগের দিন চকলেট এনেছিলাম, আজ তো ভুলে গেলাম চকলেট আনা।
বড় ভাই ᱵᱟᱢ ᱢᱮᱛᱟᱜ ᱠᱚᱫᱚ ᱡᱟᱢᱟ᱾ ᱦᱮᱸ ᱵᱟᱝ
এমনি রেখে দিন, ওই পাশে দিয়ে দিন, অন্য
ᱟᱹᱞᱩ ᱠᱚ ᱟᱹᱜᱩ ᱟᱠᱟᱫ ᱢᱮᱭᱟ᱾ ও আলু সেদ্ধ খুব খায়।
হুম।
এখানে সাবান, বিস্কুট, ডাল, সোয়াবিন, এটা আলু, তারপর হচ্ছে পেস্ট, সব কিছুই আছে।
সবই আছে, টুকিটাকি সবই আছে।
আর
সাবান ᱠᱚ ᱟᱹᱜᱩ ᱟᱠᱟᱫ ᱢᱮᱭᱟ ᱥᱟᱵᱟᱱ᱾ হ্যাঁ হ্যাঁ, সাবান খুব সাবান মাখে,
হুম, সাবান অন।
মাকে তাহলে তো তোমার জন্য দুটো এনে দিতাম, তাহলে এনে দেবো আবার।
খুব সাবান মাখে।
পরের বার এনে দেবো, এতে চাল আছে।
হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে, এক্ষুনি চকলেট এনে দিচ্ছি, ঠিক আছে। হ্যাঁ, আর
সাবান খুব মাখে।
দুটো পার্ক নিয়ে আসুন তো দাদা কিনে।
এই যে ইয়ে দশ গড়া থেকে আসে ওরা, সেই ওই ড্রামে করে মুড়ি নিয়ে আসে, গাদ্দা ড্রাম হয়েছে আমাদের, মুড়ি নিয়ে আসে।
দাদা আচ্ছা এটা নিন।
এবারে এসেছিল, মুড়ি দিয়ে গেল এক ড্রাম, আর পাঁচশো টাকা রেখে দিয়ে গেল।
হুম, এটা রাখো।
ᱟᱨ ᱵᱟᱭ ᱯᱚᱭᱥᱟ ᱠᱚ ᱮᱢ ᱠᱟᱜ ᱢᱮᱭᱟ ᱵᱟᱝ?
ᱫᱚᱦᱚ ᱠᱟᱜ ᱛᱤᱧ
ᱦᱮᱸ ᱫᱚᱦᱚ ᱠᱟᱜ ᱢᱮ᱾ ᱦᱮᱸ, ᱡᱩᱥ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱢᱟ, juice
হুম
juice juice.
হুম।
Juice juice.
তাহলে তুমি সারাদিন কি কি করো?
হুম।
সারাদিন কিভাবে তোমার সময় কাটে?
কিভাবে কাটে সারাদিন? স্কুল যাও, স্কুল থেকে এসে কি করো?
খেলা করে।
খেলা করি।
কোথায় খেলা করো?
হুম ঘরে।
কোথায় খেলা করো? ওর নাম অরবিন্দ মাইতি মান্ডি।
হুম, মান্ডি।
মান্ডি মান্ডি।
তো অরবিন্দ মান্ডি ওর নাম,
বাবার নাম?
হুম বাবার নাম জগন্নাথ মান্ডি।
যোগনাথ মান্ডি বাবার নাম, ঠিক আছে। তো আমরা তোমার সঙ্গে যোগাযোগ এইভাবেই রাখবো, ঠিক আছে? আমরা মাঝে মাঝে আসতে থাকবো, ঠিক আছে? তোমার কি পছন্দ বলো, কি পছন্দ তোমার?
হুম চকলেট।
চকলেট। আচ্ছা, আর কি পছন্দ?
আর
হুম আর ক্যাট আর ক্যাডবেরি।
আর কি পছন্দ? ক্যাডবেরি। আর কি ভাল লাগে?
হুম
আর কি ভাল লাগে?
আচ্ছা গুলি।
ᱟᱫᱚ ᱪᱮᱫ ᱤᱧ ᱫᱚ ᱪᱤᱠᱟᱹᱛᱤᱧ ᱵᱟᱲᱟᱭᱟ ᱟᱢ ᱪᱮᱫ ᱠᱚᱢ ᱡᱚᱢᱟ ᱚᱱᱟ ᱠᱚ ᱞᱟᱹᱭᱟ᱾
আর জুস।
জুস। আচ্ছা
হ্যাঁ, জুস।
আগে আগে জানলে তো আগেই নিয়ে চলে আসতাম।
বলছে জুসের বোতল গাদা আছে ওখানে, এক গাদা রেখে দিয়েছি।
ঠিক আছে। হ্যাঁ, পরের বারে যখন আমরা তোমার সঙ্গে যোগাযোগ করব, ঠিক আছে, এই তিনটে জিনিসই আমি তোমার জন্য একদম নিয়ে আসবো, ঠিক আছে?
ওই তিনটে জিনিসই পেয়ে যাবে তুমি।
আসছি,
হুম
ᱢᱮᱛᱟ ᱠᱚᱢ হ্যাঁ,
আসছি, ঠিক আছে,
হ্যাঁ।
দাদা তাকো ᱢᱮᱛᱟ ᱠᱚᱢ।
ভালো থাকবেন।
হ্যাঁ,
হুম
ওই আমার ছেলে চলে গেল, এটাই আমার
সেটা তো বললেন আগের বারেই শুনলাম।
হ্যাঁ, শুধু শুনলাম বললেন আগের বারে, যে খুবই একটা দুঃখজনক ব্যাপার, কিন্তু আপনি নিজের মনকে
আমার ছেলে ভালোই ছিল।
কিছু করার নেই,
শক্ত করুন।
হ্যাঁ, ভালো ছেলে ছিল গো।
আপনাকে একে নিয়ে এখন চলতে হবে।
উনি।
ঠিক আছে, ভগবান আছে, যিশু আছে, গড আছে, সামলে দেবে।
হ্যাঁ, এখন কাকে দোষ করবে? যিশুকেই ডাকছি, যিশুকেই ডাকছি, যিশু আমার ছেলে যেন ভালোই রাখো। ভালো ছেলেই চলে গেল, হাত পা ভেঙে চলে গেল।
ঠিক আছে, তাহলে নেক্সট টাইম আসবো যখন তোমার ওই তিনটে জিনিসই আমি নিয়ে আসবো, এটা মনে রইলো।
ঠিক আছে।
ঠিক আছে, চলো টাটা
হুম
খাবার, আলু,
টাটা
হ্যাঁ হ্যাঁ।
চাউলে। হ্যাঁ, মা টাটা।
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 হ্যাঁ টাটা, ভালো থাকবে।
চ বেরে। হুম, চ।
হুম।